আসসালামু আলাইকুম। কথা বলছি ইমন এগ্রো অস্ট্রেলিয়ান বরসুন্দরী কুলের বাগানের দ্বিতীয় শাখা থেকে। আজকে আমি আমার বরই বাগানের দ্বিতীয় শাখা থেকে দেশি জাতের বরই হারভেস্টিং করতেছি। দেখুন মাশাআল্লাহ কি কালার, কি সুন্দর দেশি বরই। অনেকে টক বরই পছন্দ করেন, এই বরইটি মিষ্টি টক দুটোই আছে এটার মধ্যে, টক মিষ্টি বরই বলতে পারেন এক কথায়। দেখুন আমার গাছটার মধ্যে অনেক সুন্দর ফলন এসেছে। এদিকে দেখান, সব বরই পাকেনি, এখান থেকে যেগুলো পাকছে যেগুলো পাকছে এরকম দেখে দেখে আমি যেটা ঘিয়ে কালার চলে আসছে চলে আসছে অর্থাৎ হলুদ কালার, হলুদ কালার চলে আসছে, ওই বড়িগুলো আমি নিচ্ছি। এগুলো টকের চেয়ে মিষ্টতা বেশি এবং টকও আছে, দুইটা মিলিয়ে অসাধারণ একটি বড়ই হিসেবে এটি পরিচিতি লাভ করেছে। আমার অনেক প্রিয়জন কাস্টমার আছে এই বড়িগুলো নেওয়ার জন্য। অলরেডি একজন কাস্টমার বাগানের সামনে দাঁড়িয়ে আছে, এসেই বলতেছে ভাই আমাকে এই টক বড়িগুলো দিন আপনার বাগানের। তার ভাইয়ের জন্য আমি এই বড়িগুলো হারভেস্টিং করতেছি একদম বাছাই করে। সব বড়ি নিচ্ছি না, এখনো সব বড়ি পাকে নাই, আমি যেগুলো পাকছে ওগুলো দেখে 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 একটু একটু করে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে হাঁটতেছি, কারণ এই টক বড়ি গাছটার মধ্যে এত পরিমাণে কাটা, এই হাত যদি একটু উনিশ হয়ে যায় একটু লেগে যায়, সেজন্য সতর্কতার সহিত ছিটতেছি। আপনাদের যাদের টক মিষ্টি বড়ির প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। ইমন এগ্রো আপনাদেরকে টক বড়ই সার্ভিস দেবে ইনশাআল্লাহ। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।